পর্যন্ত সবাই করছে। কিছুদিন আগেও কিন্তু আমরা নতুন কালেকশন বের হয়েছে, সেগুলো কেনার জন্য আসলে এই কেনাকাটাটা আমার বড়
কোন কালেকশনটা এসছে, ওরকম একটা খুঁতখুঁতি কিনেছি। বড় আসলে ঈদ চলে এসছে, তো ঈদের যে ময় মশলা
এদিকে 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 বাবা।
দেখলে।
সেটা ট্রাই করি, দেখি সেটা কেমন।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন শপিং মলে এসেছি শপিং করতে। ঈদ কিন্তু চলেই এসছে, রমজান কিন্তু প্রায় শেষের দিকে। ঈদের কেনাকাটা কিন্তু এখনও পর্যন্ত সবাই করছে। কিছুদিন আগেও কিন্তু আমরা শপিং করেছি, তো আজকেও হঠাৎ করেই আবার শপিং মলে আসা। আসলে বলতে গেলে ঈদ আসার আগ পর্যন্ত ঈদের কেনাকাটা কিন্তু শেষই হয় না, একটার পর একটা লেগেই থাকে। মনে হয় এটা কেনা হয়নি, ওটা কেনা হয়নি। তো বাচ্চাদের জন্যই বেশিরভাগ কেনাকাটা করা হয়। অনেক কালেকশন আসে। একটা শপিং মলে গেলে আরেকটা শপিং মলে না গেলে মনে হয় না জানি ওই শপিং মলে কী জিনিসটা এসছে, কোন কালেকশানটা এসছে, ওরকম একটা খুঁতখুঁতি ভাব থেকেই যায়। তো আজকে আমরা এসেছি সেন্টার পয়েন্টে। সেন্টার পয়েন্টে শপিং করতে এসেছি। তো এখানে মূলত এসেছি কিছু হালকা পাতলা নর্মালি যে সামার টাইপ জামাগুলো নতুন কালেকশন বের হয়েছে সেগুলো কেনার জন্য। তো এখানে আজকে গেঞ্জি দেখছিলাম, যেহেতু গরমের দিন চলে এসছে। ওই দিন তো অনেক ভারী টাইপের গাউন কিনেছি মেয়ের জন্য, ছেলের জন্য ভারী টাইপ টি শার্ট কিনেছি। তো আজকে ভাবছিলাম একটু গেঞ্জি টাইপ সামার টাইপ আর কি জামা, ওইগুলো কিনে নিয়ে যাই। আর এপাশে আপনাদের ভাইয়া জুতা দেখছিল, এখানে অনেক ধরনের জুতার কালেকশন ছিল। তো সে বলছিল সে নাকি জুতা কিনবে। তা আমি বলছিলাম যে দেখো যেটা ভালো মনে হয় সেটাই কিনো, যেহেতু সে অফিসে যাতায়াত করে তো এ ধরনের জুতাটাই তার রেগুলার পরতে হয়। আপনারা কিন্তু প্রায় ভিডিওতেই দেখেন। তো তার জন্য বলছিল যে জুতা কেনাটা দরকার। আমিও বলছিলাম যে জুতা কেনো, দেখো যেটা ভালো মনে হয় সেটাই কিনে নাও। আর যেহেতু ঈদ উপলক্ষে তো কেনাকাটা সেটা তো লেগেই থাকে। আর এ পাশ দিয়ে মেয়ের কেনাকাটা কমপ্লিট। কয়দিন আগেও কিন্তু ছেলে মেয়ের জন্য পোশাক আশাক কিনেছি। আসলে এই কেনাকাটাটা আমার বড় ভাসুর আমার ছেলে মেয়েদের জন্য করেছে। বড় ভাই নিজে পছন্দ করে আমার মেয়ের জন্য ছেলের জন্য পোশাক কিনেছে, অনেক সুন্দর হয়েছে। আমিও ছিলাম পাশে, আমার অনেক ভালো লেগেছে। আর এই ঈদ আসলে কিন্তু বিশেষ করে বড়দের কাছ থেকে গিফট পেতে কিন্তু খুব ভালো লাগে। আমরাও কিন্তু ছোটোবেলায় আত্মীয় স্বজনদের কাছ থেকে গিফট পেতাম, আর সেটা কিন্তু এক প্রকার আশায় থাকতাম যে আমাদের ঈদে তারা কি দেবে। এই পাশ দিয়ে আপনাদের ভাইয়া জুতা ট্রায়াল দিচ্ছিল, সে দেখছিল তার কোন জুতাটা পছন্দ।
তো সে তার মতো জুতা ট্রায়াল দিতে থাকুক, আর এদিক দিয়ে আমি ঘুরছিলাম, মেয়েকে দেখছিলাম। মেয়েটা বারবার ঘুর ঘুর করছিল এদিক থেকে ওদিকে, ওদিক থেকে এদিকে। তো তার জন্য আমিও এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতে পারছিলাম না। যেহেতু শপিং মলে আসি, মাঝে মাঝে ঘুরি টুরি, ছেলে মেয়েকে একসাথে নিয়ে একটু ভিডিও করি, এমনটা না যে আমি একাই করি। আসলে সত্যি বলতে বাহিরের দেশে সবাই দেখি শপিং মলে আসলে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকে, ভিডিও করে, রিলস বানায়। এটা আসলে রেগুলার হয়ে গেছে, এটা সবাই বাহিরে একদম পজিটিভলি নেয় আর কি। তার জন্য আর কখনো অস্বস্তিতে পড়তে হয় না। তা আমাদের কিন্তু সেন্টার পয়েন্ট থেকে কেনাকাটা হয়ে গিয়েছে, শপিং করা হয়ে গিয়েছে। তো এক পর্যায়ে এই পাশে আসার পর এটা হচ্ছে চেকি চেন, একটা খেলার জায়গা, মানে গেম খেলার জায়গা বাচ্চাদের জন্য। তো এখানে আমাদের আলাদা টিকিট কাটা আছে। তো এখানে আসার পর দেখলাম দিনের বেলা এটা বন্ধ। সাধারণত এটা বন্ধ থাকে না, তবে রমজান মাস বলে এটা বন্ধ, বলতে গেলে রাতের দিকে খোলা হয়, দিনে বন্ধই থাকে। তো আমরা এখন চলে এসেছি পান্ডাতে। পান্ডাতে আসার কারণ হচ্ছে যে আমরা এখানে একটু শপিং করব।
না, এদিকে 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 বাবা
আসলে ঈদ চলে এসছে, তো ঈদের যে ময় মশলা, কিছু কেনাকাটা এখনও অনেক বাকি আছে। ঈদের কেনাকাটার কোনো শেষ নেই, এটা আমরা সবাই জানি।
দাঁড়াও,
এটা লাগে ওটা লাগে।
ওয়েট করো।
ঈদের দিনের আগ মুহূর্ত পর্যন্ত, রান্নার আগ মুহূর্ত পর্যন্ত আমার কাছে মনেই হয় না আমার কেনাকাটা হয়েছে। আমার কাছে মনে হয় এই মশলাটা নেই, ওই মশলাটা নেই। আসলে আমি ভুলে যাই, একসাথে সবটা মিলিয়ে রাখতে পারি না। লিখে নিয়ে শপিং করি, তারপরও কেন খুঁতখুঁতে ভাবটা থেকেই যায়। তো এ পাশটাতে ফ্রুট নিচ্ছিলাম। আজকে আমাদের ইফতারের দাওয়াত ছিল, তো তার জন্য মেহমানদের বাসায় গেলে কি খালি হাতে যাওয়া যায়? তারা না চাইলেও কিন্তু খালি হাতে যাওয়া যায় না। তো এ পাশটা থেকে ফ্রুট নিচ্ছিলাম, আব্বুকে বলছিলাম এটা ওটা নিতে। ইফতারে শুধু আমরাই যাব, মাত্র চারজন, বলতে গেলে আমি, আপনাদের ভাইয়া আর আমার দুই বাচ্চা, আমরাই যাব। তার জন্য কিছু ফল ফ্রুটও নিয়ে নিচ্ছিলাম, আর পাশাপাশি সবজি দেখছিলাম। পান্ডাতে আসার পর দেখলাম সবজিগুলো তেমন একটা সতেজ না, কেমন একটু পোতানো পোতানো আর কি, মরা মরা টাইপ, ভালো লাগছিল না। আব্বুকে বলছিলাম যে এটা কীরকম ধরনের ধনেপাতা, আমাদের দেশি ধনেপাতা কি সুন্দর না, মাঝে মাঝে কিন্তু আমি লুলুতে গেলে দেখাই আপনাদেরকে।
একটা নেন, দুইটা নিলে নষ্ট হয়ে যায়।
তবে পান্ডার সবজিগুলো আমার ভালো লাগছিল না।
ধনিয়া পাতা এরকম পোতায় পোতায় রয়েছে কিরকম।
তারপর আব্বুকে বলছিলাম একটা নিন আপাতত, যেহেতু বাসায় গিয়ে রান্না করব, তো তার জন্য ধনেপাতার প্রয়োজন।
আরাবিয়ান ধনে পাতা।
ধনেপাতা না হলে কিন্তু রান্না করতে ভালো লাগে না, বলতে গেলে ধনেপাতাটা না দিলে আমার ভালো লাগে না, তার জন্য নেয়া। যেহেতু সবজিগুলো বেশি একটা সুবিধার ছিল না, তার জন্য এখান থেকে আমি কোনো সবজি নেইনি। তারপরও আপনাদের ভাইয়া আমাকে বলেছে যে সে নাকি আবার লুলুতে গিয়ে সবজি নিয়ে আসবে। বলেছে যে যা যা নেওয়ার নাও, তারপরে আমি বাকিটা নিয়ে আসবো। এ পাশটাতে আসার পর দেখলাম এটা এক ধরনের সুইট সানি চেরি টাইপ। এটা দেখে খুবই অদ্ভুত লাগলো, এটা এর আগে কখনো টেস্ট করিনি।
তারপরে হঠাৎ করে দেখে ভাবলাম একটু চেক করি। নতুন নতুন কিছু দেখলে কিন্তু সেটা ভালোই লাগে, ট্রাই করতে কিন্তু ভীষণ একটা আলাদা অনুভূতি কাজ করে। আর সেটা সবসময় বলি, নতুন কিছু দেখলে সেটা ট্রাই করি, দেখি সেটা কেমন। আর এই যে দেখছেন কুকিজগুলো, এগুলো কিন্তু শপের মধ্যে তাদের নিজে হাতে বানানো, বলতে গেলে তারা এখানে এগুলি কুকিং করে। কেক থেকে শুরু করে কুকিজ থেকে শুরু করে স্ন্যাক্স, তারপরে স্যান্ডউইচ, এভরিথিং যা যা আছে সব কিছু তারা নিজে হাতে বানায়, বানিয়ে এখানে এরকম বক্সিং করে রেখে দেয়, নির্ভেজাল সম্পূর্ণ, আর অনেক মজা হয় খেতে। তো এখান থেকে তিনটা বক্স নিয়েছি, একটা হচ্ছে কেকের বক্স, দুটো হচ্ছে স্যান্ডউইচের বক্স। বিশেষ করে এগুলো নেওয়া হয়েছে আমার দুই ছেলে মেয়েদের জন্য। রেগুলারই থাকে আমার ঘরে, তবে শেষ হয়ে গিয়েছিল তার জন্য নিয়ে নিয়েছি। প্রায় সময় বাসায় এটা ওটা ওদেরকে দেই, হাতের কাছে থাকলে দিতে ভালো লাগে। আর এখানে মশলা ছিল, অনেক ধরনের মশলা, তো এইখান থেকে মশলা নিয়েছি। নানান ধরনের মশলা ছিল, আস্ত মশলা ছিল, গুঁড়ো মশলা ছিল, আদার গুঁড়ো, তারপর রসুনের গুঁড়ো থেকে শুরু করে দারচিনি, এলাচ, এভরিথিং। আপনার ইচ্ছে হলে আপনি আস্ত মশলাও নিতে পারেন, গুঁড়ো মশলাও নিতে পারেন, এটা ইচ্ছে মতো। তো এখান থেকে আমি এলাচ নিয়েছি, আর এটা হচ্ছে দারচিনির গুঁড়ো আর কি। আমাকে এই লোক বলছিল, ইনি মশলার বিক্রেতা আর কি, তো এনাকে বলার পর ইনি বলছিল যে দারচিনির আস্তটা না নিয়ে গুঁড়োটা নাও, রান্নার ক্ষেত্রে যখন তুমি দিবে এই মশলাটা অল্প একটু ছিটিয়ে দিলে অসাধারণ ঘ্রাণ আসবে, একবার ট্রাই করে দেখো। তো তার জন্য এই প্রথমবারের মতো আমি দারচিনির গুঁড়োটাই নিয়েছি। আর আব্বুও বলছিল যে ট্রাই করে দেখ কেমন লাগে, হতে হতে পারে মজা লাগতে পারে। শপিং মল থেকে আমরা সোজাসুজি কিন্তু দাওয়াত খেতে মেহমানদের বাসায় চলে এসেছি। তো এখানে আসার পর দেখলাম ভাবি অনেক কিছুর আয়োজন করেছে, নিজে হাতে অনেক কিছু রান্না করেছে, বাহির থেকে অনেক কিছু নিয়ে এসছে, ফল ফ্রুট অনেক কিছু। দেখে তো একদম হতবাক হয়ে গিয়েছি, এত কিছুর আয়োজন, তাও আমরা দুজন মানুষ, বাচ্চাদেরকে তো বাদই দিলাম, শুধু আমরা দুজন আর তারা দুজন। তো এখানে ভাবি শরবত বানাচ্ছিল, এই শরবতটা একদমই আলাদাভাবে বানাচ্ছিল। ভাবি আমাকে বলছিল একবার ট্রাই করে দেখবেন ভাবি, শরবতটা খেতে অনেক মজা আর অনেকটা হেলদি। তো এখানে ভাবি চিয়া সিড দিয়েছে, তারপরে ভুসি দিয়েছে, তারপরে এখানে আরও দিয়েছে টক দই, দিয়েছে বরফ দেখলাম, তারপরে দিয়েছে এখানে একটু চিনি, লেবুর রসও দিয়েছে। তো সবটা মিলিয়ে শরবতটা আসলে অসাধারণ ছিল। যদিও এটা ইফতারের সময় খেয়েছি, তারপরও রিভিউটা আগেই দিয়ে দিলাম। ইফতারের কয়েক মিনিট আগে এখানে সব কিছু এক এক করে সাজানো হচ্ছে। আজকে অনেক কিছুর আয়োজন করেছে। এখানে আসার পর দেখলাম ভাইয়া সমোসা এনেছে, এক্সট্রাভাবে রোল এনেছে, ভাবি আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলি করেছে, আর অনেক ধরনের ফল ছিল সেগুলো কেটে রেখেছে। আবার কিন্তু গ্রিল করা চিকেনও ছিল, সেটা ভাইয়া নিজে হাতে ওভেনে গ্রিল করেছে। তো সব মিলে একদম হতবাক ছিলাম, ভাবছিলাম যে কীভাবে ইফতারে শেষ করব, খাবো। তারপরও সত্যি বলতে খাবারটা বড় কথা না, মানুষের মনটা সব থেকে বড়। তারা যে আপ্যায়নটা করেছে আমাদেরকে বলার বাহিরে। প্রায় 3 বছরের ওপর হয়ে যাবে আমরা Saudi Arabia আছি, 3.5 বছর হয়ে যাবে। দেখতে দেখতে সময়টা কত তাড়াতাড়ি চলে যায়। আমরা একসাথেই আছি এখনও পর্যন্ত, সুখে দুঃখে যে কোনো পর্যায়ে সবাই একসাথেই থাকি। আর সত্যি বলতে রক্তের সম্পর্কই যে আপন হয় তা না, কিছু কিছু সময় দূরের সম্পর্ক অনেক সময় আপনের থেকেও বেশি মনে হয়, সেটা যদি আন্তরিকতাটা বেশি থাকে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কথা বলতে বলতে কিন্তু আজকে লাইক দেওয়ার কথা আপনাদেরকে বলতে ভুলেই গিয়েছি, যদি পারেন লাইকটা দিয়ে দেবেন। আর হ্যাঁ,
আমি কিন্তু অনেককে সাপোর্ট দিয়ে এসেছি, কিন্তু যারা আমাকে সাপোর্টটা দিয়েছিল তারা কিন্তু সবটা নিয়ে গিয়েছে। তো আমি জানি না কে এরকম করেছে, আমার কিন্তু সাপোর্টটা অনেক কমে গিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আবারও জানাই রমজান মোবারক।